আমি একটি জায়গায় ঘুরতে এসেছি, তো ওখানে কিছু মানুষ বসে আছে, চলো ওদের কাছে কিছু জিজ্ঞাসা করে নেওয়া যাক। তা কি বন্ধুরা, তোমরা এখানে কি করছো?
এই বন্ধু আজ বছরের প্রথম
আচ্ছা,
এই এখানে বসেছি, এটাই নিয়ে শেষ প্রথম আর এটাই নিয়ে শেষ।
তাই?
জীবনটাতে এটাই জন্য আছে, এর জন্য আর কিছু আছে কি?
আচ্ছা, তাই
মানুষ জীবন এটাই নিয়ে চলছে,
মানে এটা দিয়ে শুরু আর এটা দিয়ে শেষ।
এটাই দিয়ে শুরু, এটা দিয়ে শেষ।
আর ভাই তুমি কি বলছো, তোমার কি মতামত?
আমি বলবো যে এই দু হাজার ছাব্বিশ এই এই যে এক তারিখ, এটা স্মরণীয় যেন আমরা থাকি,
আচ্ছা, এটা স্মৃতি হিসেবে শুরু করলে,
স্মৃতি হিসেবে এটা শুরু, আর স্মৃতি হিসেবে, আর এটা হচ্ছে দু হাজার সাতাশে শেষ করব।
আচ্ছা খুবই ভালো, খুবই ভালো। তা আমি কি তোমাদের পার্টিতে জয়েন করতে পারি?
অবশ্যই
অবশ্যই।
ঠিক আছে, তাহলে আমি তোমাদের এখানে বসে পড়ছি।
আপনি জয়েন করলে আমরা খুব খুশি হব।
ওকে।